নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো। আজকের একটা অন্য টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো আমাদের বয়স। সেই বয়স কিন্তু ক্রমবর্ধমান। সুকুমার রায়ের হযবরলয়ের কথা মনে আছে তো? সেখানে 40 বছর বয়স হলেই আস্তে আস্তে বয়স কমতে থাকতো, 39, 38, এইভাবে 10 পর্যন্ত এসে আবার বাড়তো। কিন্তু আমাদের ক্ষেত্রে তো তা হয় না, 40-এর পরেও বয়স বাড়তে থাকে। আসল বয়স ধরতে গেলে তখনই শুরু হয়। কিন্তু আমার মনে হয় বয়স একটা সংখ্যা মাত্র। আমি বার্ধক্যকে ভয় পাই না, বাড়ুক বয়স। বার্ধক্য আসলে একটা পরিবর্তন শরীরে, মনে আর জীবনযাপনে। আমি একাকিত্বকেও ভয় পাই না। জীবনের অনেকগুলো স্টেপ পেরিয়ে এসে আমি বুঝেছি একাকিত্ব কোনো শাস্তি নয়, বরং সময়ের সাথে সাথে নিজের সঙ্গে সময় কাটানোরই একটা নাম একাকিত্ব। তাই বয়সকে সাদরে গ্রহণ করার জন্য ভেবে রেখেছি কতগুলো কথা, যেগুলো শেয়ার করতে চাই আপনাদেরই সাথে। বৃদ্ধ বয়সে সন্তানদের বৈবাহিক জীবনে বেশি না থাকাই ভালো, কারণ আমি যখন বৃদ্ধা তারাও তখন বেশ পরিণত। কাজেই তাদের সেই সময়টুকু বা সেই ভার তাদের হাতেই ছেড়ে দেওয়া ভালো। এক কথা বারবার না বলাই ভালো, কারণ প্রথম প্রথম সবাই গুরুত্ব দিলেও পরে তারাই আমার সেই কথাগুলোকে বাতিক মনে করবে, আর তাতে সবচেয়ে বেশি কে কষ্ট পাবে? আমি। তাই নিজের মতো মাঝে মধ্যে নিজের কথা অবশ্যই বলবো, কিন্তু বারবার নয়। একাধিক সন্তান থাকলে নিরপেক্ষতা বজায় রাখাই ভালো, না হলে সংসারে মাঝে মধ্যেই অশান্তি দেখা দিতে পারে। আমাদের সময় এটা হতো, ওটা বাবা হতো না, এসব না বলাই ভালো, কারণ তখন যেটা হতো সেটা তো অতীত, আর অতীতকে তো আমরা ফেলেই এসেছি। বর্তমানকেই উপভোগ করি না নতুন প্রজন্মের সঙ্গে।
রাজনীতি নিয়ে বেশি মাতামাতি করার দরকার নেই। তখন হাই ব্লাড প্রেশার, সুগারের সঙ্গে রাজনীতির তীব্র আলোচনায় শরীর হয়তো আমারই খারাপ করবে, আর তার সাথে সাথে কারোর বিরাগ ভাজনও হয়ে পড়তে পারি। তাই রাজনীতির খবর নিশ্চয়ই রাখবো, কিন্তু বেশি মাতামাতি করা ঠিক না আমার মনে হয়। নিজেকে যতটা সম্ভব কম অসুস্থ ভাবতে হবে। অসুস্থতার কথা বেশি বলা উচিত নয়, কারণ নেগেটিভ জিনিস যত ভাববো মনে তার প্রভাব পড়ে অনেক বেশি। পজিটিভ থাকার চেষ্টা সব সময় করতে হবে। তাই বলে কি অসুস্থ হলে বলবো না? নিশ্চয়ই বলবো, তবে এক কথা বারবার নয়। আমার যদি কিছু উপার্জন থাকে তা অল্প অল্প করেও সঞ্চয় করে রাখবো। এই যেমন নিজের কিছু ইচ্ছে হলো সেটা কেনার জন্য, কারোকে গিফট দেওয়ার জন্য, নিজের কিছু ওষুধ কেনার জন্য। সব সময় কি পরমুখাপেক্ষী হয়ে থাকতে হবে? শুনতে খারাপ লাগলেও নিজের শেষ কৃত্যের জন্য নিজেই সঞ্চয় করে যাব, এটুকু আমার পরিকল্পনা। কিন্তু সেটা সবার অজান্তেই। এটা করে রাখাটা ভালো। নিজের আনন্দটুকু বাবা নিজে উপভোগ করব, সেই গান শুনে হোক, সিনেমা দেখে হোক, যেভাবেই হোক। আর তখন যদি হাঁটু একেবারেই সঙ্গ না দেয়, মোবাইলে ওটিটি প্ল্যাটফর্ম তো আছেই, সেখান থেকেই দেখব সিনেমাগুলো। সেই আমার পছন্দের 90 শতকের সিনেমা হোক বা আধুনিক যে কোনো সিনেমাই হোক। ব্যক্তিগত পরিচ্ছন্নতা এখনকার মতো তখনও বজায় রাখবো। রাতে শোয়ার সময় নাইট ক্রিম তখনও ব্যবহার করব। আর কোথাও যাওয়ার আগে পারফিউম সেটাও লাগাবো, তাতে যে যাই বলে বলুক। ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখলে নিজেরই মন ভালো থাকে। কিছু না করে চুপচাপ বসে থাকাটা ঠিক নয়। আমার বাবা বয়স হয়েছে, আমার হাঁটুয় প্রচন্ড ব্যথা, উঠতেই পারি না। হ্যাঁ, নিশ্চয়ই শরীর সঙ্গ দেবে না, তবুও চেষ্টা করব নতুন কিছু পদ রান্না করার, বাগান পরিচর্যা করার, কারণ গাছেদের সঙ্গে থাকলে মন খুব ভালো থাকে। আর নতুন রান্না করা খাবার রেঁধে খাওয়ালে সবাই যদি ভালো বলে মন তো ভালো লাগবেই, আর কারুর যদি ভালো নাও লাগে নিজের তো ভালো লাগবে। সকালে হাঁটতে যাওয়ার অভ্যেসটা কিন্তু ত্যাগ করলে চলবে না।
প্রতিদিন সকালে নিয়ম করে হাঁটতে যেতে হবে। সকালে যদি নাই পারি বিকেলেই যাব হাঁটতে, কিন্তু সেটা যদি আবার দল বেঁধে সকলের সঙ্গে হয় তাহলে তো কথাই নেই। হাঁটতে যাওয়া, শরীর চর্চা এগুলো কিন্তু বজায় রাখতে হবে বৃদ্ধ বয়সেও। পারলে একটু আধটু ফ্রি হ্যান্ডও চেষ্টা করব, এতে হাঁটু এবং হার্ট দুটোই ভালো থাকবে। যতটা পারা যায় ছোটদের সঙ্গে সময় কাটাবো। নতুন প্রজন্মের নতুন ছেলে মেয়েদের সঙ্গে সময় কাটালে, বাচ্চাদের সঙ্গে মিশলে মন অনেক ভালো থাকে। সেই মোবাইলকে বলুন বা ল্যাপটপকে রিফ্রেশ করে নিতে হয় না থেকে থেকে, মনটাও রিফ্রেশ হয়ে যায় সেই বাচ্চাদের সঙ্গে থাকলে পরে, ফিরে পাওয়া যায় শৈশবকে। তাই চেষ্টা করব বাচ্চাদের সঙ্গে, পরবর্তী প্রজন্মের সঙ্গে কিছুক্ষণ হলেও সময় কাটানোর। ঠাকুমার ঝুলির মতো ঝুলি নিয়ে বসে পড়ব তাদের গল্প শোনাতে। সর্বোপরি বলি, কোনো বিষয়েই খুব বেশি বিচলিত হব না, কারণ বয়স তো আস্তে আস্তে বাড়ছে। ক্রমশ জীবনকে নির্লিপ্ত এবং নির্মোহভাবে গ্রহণ করতে হবে, এতে আমি ভালো থাকব। তাহলে কি বোঝা গেল, কালের নিয়মে বয়স তো বাড়বেই, চুলে পাকও ধরবে, সময়ের সাথে সাথে অভিজ্ঞতার সম্পদ মুখে বলিরেখা রূপেও ধরা দেবে, আর শরীর জানিয়ে দেবে যে টিক টিক করে একটু একটু করে ঘড়ির কাঁটার মতো আমরাও এগিয়ে চলেছি সামনের দিকে। একটা একটা করে সেকেন্ড পেরিয়ে যাচ্ছে জীবন থেকে, আর আমরা এগিয়ে যাচ্ছি ক্রমশ পরিণতির দিকে। সুগার, প্রেশার, হার্টের ব্যায়ামও সবকিছু নিয়েই বয়সকে সাদরে গ্রহণ করতে হবে, এগিয়ে যেতে হবে সামনের দিকে। আর মনে রাখতে হবে, একটা একটা করে দিন কিন্তু আমাদের জীবন থেকে ক্রমশ চলেই যাচ্ছে। কেমন লাগলো আজকের টপিক সবাই নিশ্চয়ই জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকটা মতামত আমার জন্য ভীষণ মূল্যবান, কারণ আমি শিখি আপনাদের মতামতের থেকে। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।